আসসালামু আলাইকুম। শরীফুল ইসলাম 9 রানে 5টা উইকেট নিয়েছেন আজকে এবং অফিসিয়ালি আজকে বিদায় হয়েছে নোয়াখালী এক্সপ্রেসের। নোয়াখালী এক্সপ্রেস তারা যেটা করেছে, তারা হচ্ছে তারা ম্যাচটা হেরেছে। প্রথমে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম রয়্যালস। চট্টগ্রাম রয়্যালস শেষ পর্যন্ত জিতে যায় এবং তারা ভালো ব্যবধানেই ম্যাচটা জিতে যায়। একেবারে 5 উইকেট হাতে রেখে তারা জয়লাভ করে। এবং আজকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে শরীফুল ইসলামের যে ইম্প্যাক্টফুল একটা বোলার এবং তিনি যেভাবে ভ্যারিয়েশন এনেছেন তার বোলিং এর মাধ্যমে, সেটা কিন্তু খুবই ফুটে উঠেছিল। এবং তিনি যে কাজটা করেছেন আজকে সেটা একেবারেই লেংথ বলেন, ভ্যারিয়েশন বলেন, অফ কাটার বলেন, সবকিছু একেবারে পারফেক্ট ছিল। আমরা শরীফুল ইসলামের কাছ থেকে এরকম একটা পারফরমেন্স আজকে আশা করেছিলাম, সেই পারফরমেন্সটা কিন্তু আমরা অলরেডি আজকে দেখতে পেয়েছি। এবং শরীফুল ইসলাম তিনি দারুণভাবে সেটা ফুটিয়ে তুলেছিলেন। আমরা প্রথমে ম্যাচে টস জিতে যখন চট্টগ্রাম রয়্যালস ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, তখন নোয়াখালী এক্সপ্রেস মাত্র 33 রানে ছিল 3 ওভারে। সৌম্য সরকার এবং ইসা খিল তারা দুজনে ওপেনার পার্টনারশিপে 33 রানে, তারপরে কিন্তু তাদের বিপদ ঘটে। শেখ মেহেদী হাসান যখন বোলিংয়ে আসেন তিনি উইকেট পান। এরপরে নিয়মিতভাবে উইকেটগুলো পড়তে থাকে, কেউ ভালো ব্যাটিং করতে পারে নাই। জাকের আলী অনিক বা রানে বলে রান করেছেন, তবে নোয়াখালীর হয়ে আজকে কিন্তু মোহাম্মদ নাবি না থাকায় একটু ব্যালেন্সটা কম ছিল, যেই কারণে তারা কিন্তু 128 রানের বেশি করতে পারেননি। সেই জায়গাটিতে যখন নোয়াখালী এক্সপ্রেস বোলিংয়ে আসলো, তখন যেভাবে একেবারে একের পর এক ভালো বোলিং করে শরীফুল ইসলাম যেভাবে তিনি উইকেটগুলো দখল করেছেন এবং 4 ওভার বল করে 9 রান দিয়ে 5টা উইকেটে দেখা পেয়েছেন। জাস্ট ইমাজিন, কখনো কল্পনা করেছেন যে এত রান কমে শরীফুল ইসলাম ই করতে পারবে? তবে শরীফুল ইসলামের যেই ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে তিনি বোলিংয়ে প্রচুর ভেরিয়েশন এনেছিলেন এবং যখন দেখেছিলেন যে ঈশা খেল তিনি আগিয়ে আসার চেষ্টা করছেন, তখনই কিন্তু তিনি নিজে থেকে চেষ্টা করেছেন তা ঈশা খেলকে যাতে, যেহেতু তিনি ডাউন the উইকেটে এসে খেলার চেষ্টা করেছিলেন, তখন বলটাকে এনে টেনে দিয়েছিলেন, যেটা কারণে একটা স্লগ সুইপ খেলার চেষ্টা করার মাধ্যমে তিনি কিন্তু আউট হয়ে যান মিড অফে। সো এটা কিন্তু শরীফুল ইসলামের দারুণ একটা কামব্যাক ছিল এবং এবারের বিশ্বকাপের আগে শরীফুলের কাছ থেকে এরকম একটা কামব্যাক আমরা আশা করছিলাম, সেটাই হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।